আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ঘি ছাড়া কিভাবে পারফেক্টলি ঝরঝরে পোলাও করা যায়। প্রথমে আমি শুকনো কিছু মশলার উপকরণ দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ দিয়ে, একটু রসুন দিয়ে, একটু আদা দিয়ে ভালো করে এটা ভেজে তারপর আমি সেখানে পোলাও চালটা দিয়েছি। পোলাও চাল আর একটু গাজর দিয়েছি শুধু কালারের জন্য, এটাতে টেস্টে খুব একটা কিছু আমরি আসে না। আর এরপর এটাকে যেটা করতে হবে, ঝরঝরে পোলাওর যে মেইন বিষয় সেটা হচ্ছে এটাকে ভালো করে আপনাকে ভাজতে হবে। ভেজে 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 একদম যখন ঝুরঝুরে হয়ে যাবে, এই চালটা ফুটা শুরু করবে, তখন আপনি হালকা কুসুম গরম পানি, অনেক গরম হবে না সেটা, খুবই হালকা কুসুম গরম পানিটা দিয়ে দিবেন। দিয়ে হচ্ছে পানিটা অনেক বেশি দেওয়া যাবে না, মেপে পরিমাণ মতো পানিটা দিবেন, দিয়ে তারপর ঢাকনা দিয়ে দিবেন। আর এরকম পারফেক্টলি পোলাও যখন হয়ে আসবে তখন একটু পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিবেন। ক্রিমি হলে ভালো হয়, ক্রিম দুধ দিয়ে দিবেন। আর এরপর ভালো করে নেড়ে চেড়ে সেখানে একটু কেওড়া জল দিয়ে দিবেন, যেটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছি। আর ওটাতে হয় কি একটু ভালো স্মেল আসে পোলাওর। এরপর আপনি সুন্দর করে পরিবেশন করবেন। এরকম ঝরঝরে পোলাও না হলে কি আর আপ্যায়ন চলে বলেন? এত কিছু করলে না, ঝরঝরে পোলাও না হলে কিন্তু দেখতে ভালো লাগে না। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।